Awami League সরকারের পতনের পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের ৭ মাস পেরিয়েছে। এই সময়ের মধ্যে সরকারের নেওয়া অর্থনৈতিক পদক্ষেপগুলো দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সহায়ক হয়েছে। বিশেষ করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধার, বিনিয়োগ বৃদ্ধি, রফতানি সম্প্রসারণ ও কর্মসংস্থান সৃষ্টি, এসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি লক্ষ্য করা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদিও দেশের অর্থনীতিতে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে, তারপরও বেশ কিছু সূচকের পরিবর্তনে নতুন আশা দেখা দিচ্ছে। পতিত হাসিনা সরকারের আমলে সবচেয়ে বড় দুর্নীতি হয় আর্থিক তথা ব্যাংক খাতে। ব্যাংক খাতে ভঙ্গুরতার প্রকৃত চিত্র আড়াল করেছিল আওয়ামী লীগ সরকার, কোনো ব্যবস্থা নেয়নি। বিশেষ করে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকগুলোয় নজিরবিহীন অনিয়ম হয়ে এক পর্যায়ে নগদ অর্থের সংকটে পড়ে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আর্থিক খাত অন্তত খাদের কিনারা থেকে উঠে এসেছে। অস্থির ডলার বাজারে ফিরেছে কিছুটা স্বস্তি। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে গতি এসেছে। শিল্পাঞ্চলে কিছু অসন্তোষ সত্ত্বেও রফতানি এখন ইতিবাচক ধারায়। সব মিলে হাসিনা সরকার দেড় যুগের রাজত্বে যা করতে পারেনি, ড. ইউনূস তা ৭ মাসে করে দেখিয়েছে। ৭ মাসে ইউনূস সরকারের আর্থিক খাতের সফলতা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক ড. ইউনূস সরকারের সফলতাগুলো। নাম্বার ১, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। ড. ইউনূস সরকারের দায়িত্ব নেওয়ার পরপর শুরু থেকেই বড় চ্যালেঞ্জ ছিল মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা। লাগাম ছাড়া মূল্যস্ফীতির কারণে ধানের মৌসুম এবং শীতের সবজিতে বাজার সয়লাব হলেও খাদ্যপণ্যের মূল্যস্ফীতি ২ অঙ্কের উপরে ছিল। ক্রয় ক্ষমতা মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছিল। নভেম্বর থেকে জানুয়ারি টানা ৩ মাস মূল্যস্ফীতি কমে আসার মধ্যে খাদ্যপণ্যে মূল্যস্ফীতি ছিল ১০% উপরে। মার্চ মাসে এসে এই হার এক অঙ্কে নেমেছে। মাসটিতে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কমে হয়েছে ৯.২৪%। অন্যদিকে মার্চের সার্বিক মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৮.৩২%, যা গত ২৩ মাসের মধ্যে সর্বনিম্ন। সবশেষ ২০২৩ সালের এপ্রিল মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল ৯.২৪%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হালনাগাদ তথ্য বলছে, গত জানুয়ারিতে সাধারণ মূল্যস্ফীতির হার ৪ মাস পর এক অঙ্কের ঘরে নেমে ৯.৯৪% হয়েছিল। ফেব্রুয়ারিতে এসে তা আরও কমে দাঁড়ায় ৯.৩২%। এর অর্থ হল ২০২৪ সালের ফেব্রুয়ারিতে যে পণ্য বা সেবা ১০৯ টাকায় মিলেছে, তা ২০২৫ সালের ফেব্রুয়ারিতে কিনতে ব্যয় করতে হয়েছে ১০০ টাকা ৩২ পয়সা। বিবিএসের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, সার্বিক মূল্যস্ফীতি মাসের ব্যবধানে এতটা কমে যাওয়ার কারণ হল নিম্নমুখী খাদ্য মূল্যস্ফীতি। ফেব্রুয়ারিতে এসে খাদ্য মূল্যস্ফীতি ১.৪৮% পয়েন্ট কমে দাঁড়ায় ৯.২৪%, যা জানুয়ারিতেও ছিল ১০.৭২%। নাম্বার ২, রফতানি আয়ে ইতিবাচক প্রবাহ।
বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পরপরই রফতানি আয়ে ইতিবাচক ধারা লক্ষ্য করা গেছে। রফতানি উন্নয়ন ব্যুরো বলছে, মার্চে টানা ষষ্ঠ মাসের মতো বাংলাদেশের রফতানি বেড়েছে। এছাড়া বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতির উন্নতির কারণে কার্যাদেশ বেড়েছে। ইপিবির তথ্যে দেখা গেছে, গত মাসে রফতানি বার্ষিক প্রায় ১৬% বেড়ে ৪.১১ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এই রফতানি প্রবৃদ্ধি দেশের অর্থনীতির জন্য একটি স্বস্তির খবর, কারণ সাম্প্রতিক সময়ে মার্কিন ডলার সংকট সহ বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের বার্ষিক রফতানি আয়ের ৮০%-এর বেশি আসে তৈরি পোশাক খাত থেকে। চলতি বছরে এই খাতের বার্ষিক প্রবৃদ্ধি হয়েছে ১৬%। ইপিবির পরিসংখ্যানে দেখা যায়, ওভেন পোশাক রফতানি ২০% এবং নিটওয়্যার রফতানি ১২.৮% বেড়েছে। এছাড়া নভেম্বরে হিমায়িত ও সাধারণ মাছ, কৃষিপণ্য এবং পাট ও পাটজাত পণ্যের রফতানি আগের বছরের একই সময়ের চেয়ে বেড়েছে। ফলে ২০২৫ অর্থ বছরের প্রথম ৪ মাসে মোট রফতানি ১৯.৯০ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা আগের বছরের একই সময়ের চেয়ে ১২% বেশি। নাম্বার ৩, রেমিটেন্সের জোয়ার। ছাত্র জনতার সাথে জুলাই আন্দোলনে সংহতি জানিয়েছিল প্রবাসীরাও, বন্ধ করেছিল রেমিটেন্স প্রবাহ। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর রেমিটেন্স প্রবাহের নতুন নতুন রেকর্ড তৈরি হচ্ছে। সর্বশেষ মাস মার্চে ৩ বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। রেমিটেন্স আসার এ ধারা অব্যাহত থাকলে নতুন রেকর্ড করবে ২০২৫ সালে। নাম্বার ৪, রিজার্ভ স্থিতিশীলতা। একটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার প্রধান নির্দেশক হচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এটি মূলত কেন্দ্রীয় ব্যাংকের হাতে থাকা বৈদেশিক মুদ্রার পরিমাণ, যা আমদানি ব্যয় মেটানো, মুদ্রার বিনিময় হার নিয়ন্ত্রণ করা এবং বৈদেশিক দেনা পরিশোধের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে রিজার্ভ তলানিতে নেমেছিল, তবে বর্তমান সরকারের নানা পদক্ষেপের পর স্থিতিশীল রয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২০ বিলিয়নের ঘরে ওঠানামা করছে। চলতি মাসের ৬ তারিখ পর্যন্ত দেশের গড় রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২৮ বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে ২২.৪০ বিলিয়ন বা ২,১৪০ কোটি ডলার। নাম্বার ৫, দুই অঙ্কের ঘরে পোশাক রফতানি প্রবৃদ্ধি। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৮ মাসে বিশ্বের প্রধান বাজারগুলোতে বাংলাদেশের রফতানি প্রবৃদ্ধি দুই অঙ্কের ঘরে পৌঁছেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই ফেব্রুয়ারি সময় বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বিশ্বব্যাপী ১০% বেড়ে ২৬ বিলিয়ন ডলারে পৌঁছেছে।
ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার হিসেবে 50% শেয়ার নিয়ে শীর্ষে রয়েছে, যেখানে মোট রপ্তানি 13 বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রে রপ্তানি 5 বিলিয়ন ডলার, যা মোট রপ্তানির 19%। কানাডায় রপ্তানি হয়েছে 845 মিলিয়ন ডলার, যা 3% শেয়ার দখল করেছে। এছাড়া যুক্তরাজ্য গুরুত্বপূর্ণ বাজার হিসেবে রয়েছে, যেখানে রপ্তানি 3 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা মোট রপ্তানির 11%। প্রবৃদ্ধির দিক থেকে ইউরোপীয় ইউনিয়নে পোশাক রপ্তানি আগের বছরের তুলনায় 11.53% বেড়েছে। যুক্তরাষ্ট্রে 17% এবং কানাডায় 14% প্রবৃদ্ধি হয়েছে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে জার্মানি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বাজার, যেখানে 3.38 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে। এছাড়া স্পেনে 2.35 বিলিয়ন, ফ্রান্সে 1.50 বিলিয়ন, ইতালিতে 1 বিলিয়ন, পোল্যান্ডে 1.13 বিলিয়ন এবং নেদারল্যান্ডসে 1.43 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে। নাম্বার 6, পাচারের পথ বন্ধ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে 2009 থেকে 2023 সালের মধ্যে 23,400 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বাজার দরে এর পরিমাণ 28 লাখ কোটি টাকা। এই হিসাবে প্রতি বছর গড়ে 1,80,000 কোটি টাকা পাচার হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলের দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আর্থিক খাতের রাঘব বোয়াল, আমলা ও মধ্যস্বত্বভোগীরা এই পরিমাণ অর্থ পাচার করেছেন। সম্প্রতি অর্থনীতি নিয়ে তৈরি একটি শ্বেতপত্র প্রতিবেদন সরকারের কাছে হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। ওই প্রতিবেদনে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্টস এবং কিছু নির্দিষ্ট পূর্ব অনুমানের ভিত্তিতে টাকা পাচারের হিসাব করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। বর্তমান সরকার অর্থ পাচার ঠেকাতে কঠোর পদক্ষেপ নিচ্ছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের পাশাপাশি ইতোমধ্যে ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে অর্থ পাচার ঠেকাতে নতুন করে একটি বিভাগ খোলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব বিষয়ে জানতে চাইলে অর্থনীতিবিদ চেঞ্জ ইনিশিয়েটিভের research fellow M Helal Ahmed Jony বলেন, বর্তমানে দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি বিগত সময়ের চেয়ে অনেকটা প্রশংসনীয়। বিশেষত খাদ্য মূল্যস্ফীতি অনেকটাই কমেছে। বিগত সরকারের সময় দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে, খেলাপি ঋণ বেড়েছে, পুঁজিবাজার থেকে বিপুল পরিমাণ অর্থ উধাও হওয়ার পরও দেশ যে স্বাভাবিক অবস্থায় চলছে এর কৃতিত্ব অবশ্যই বর্তমান সরকারকে দিতে হবে। তবে এ অবস্থা টেকসই করতে হলে তাদের আরও কিছুদিন সময় দিতে হবে। একটা ভঙ্গুর অর্থনীতিকে এত দ্রুত সময়ে সঠিক পথে আনা সম্ভব নয়। আমাদেরকে বর্তমান সরকারের ওপর আস্থা রাখতে হবে। মানে সকলেরই একটাই মতামত, বাংলাদেশকে সব দিক দিয়ে বিশ্বমানের কাতারে তুলতে হলে ডক্টর ইউনূসকে কমপক্ষে 5 বছর ক্ষমতায় রাখতে হবে। দর্শক, আপনি কি ডক্টর ইউনূসকে 5 বছর সময় দিতে রাজি? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।